চিংড়ি মাছ তো খেয়েছেন, এবার এইভাবে করে চিংড়ি মাছের পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে খুশি হয়ে যাবে। আর একবার খেলেও পিঠা রেসিপিটা জানতে চাইবে কি পিঠাটা কি দিয়ে বানানো হয়েছে। দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু জলের মতন সহজ, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি পুর ভরা চিংড়ি মাছের পিঠা। এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো তো খুবই সহজ, যে কেউ একবার দেখাতে তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো প্রথমে চিংড়ি মাছের পিঠের জন্য ডোটা তৈরি করে নেব।
ডোটা তৈরি করবার জন্য আমি প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এক বাটি নিয়ে নিয়েছি ময়দা, আর একে বাটি মাপ করে দিয়ে দিব হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। দুটো উপকরণ দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে আর নরম তুলতুলে সব লাগবে, খেতে বেশি ভালো। আর দিয়ে দিব সামান্য একটু লবণ, হাত দিয়ে একটু লবণটা মিশিয়ে নেব। তো ভালো করে লবণটা মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব। আর একবারে জলটা দিতে যাবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে।
আপনারা তো চিংড়ি মাছ খেয়েছেন, কখনো কি পিঠে বাড়িতে বানিয়ে খেয়েছেন? আজকে ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো, যাতে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন।
তো অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি ডোটা একদম সফট করে তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে।
এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এক বাটি দিয়ে দিব কুড়ানো নারকেল, আর দিয়ে দিব গুড়, আর সামান্য একটু দিয়ে দিব জল। নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে তুলে নেব। তো এবার আমি চিংড়ি মাছের পিঠেগুলো তৈরি করে নেব।
এবার ডোটা থেকে ছোট একটা লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলেই হয়ে যাবে। একটু লম্বা করে বেলে নেব। দেখুন লম্বা করে বেলে নিয়েছি, খুব বেশি আবার মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আর এখানে একটা চামচ নিয়েছি, তো চামচটা দিয়ে এইভাবে করে দাগটা টেনে নেব।
দেখুন এইভাবে করে চামচের সাহায্যে দাগটা টেনে নিয়েছি। এটাকে উল্টো করে নেব। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর এইভাবে করে মাঝখানে সমান করে বসিয়ে দেব। অল্প করে বসিয়ে দিতে হবে, খুব বেশি কিন্তু বসানো যাবে না। দেখুন অল্প করে লম্বা করে পুরটা বসিয়ে দিয়েছি। এটাকে হাত দিয়ে এইভাবে করে মুড়িয়ে নেব। এই যে দেখুন এইভাবে করে মুড়িয়ে নেব। আর এখানে কিন্তু জোর লাগানোর দরকারই নেই, হাত দিয়ে এইভাবে করে একটু চেপে সেট করে নিতে হবে। তো হাত দিয়ে খুব ভালো করে চেপে দিয়েছি। আবার লেজটা তৈরি করে নেব। তা আঙুলটা দিয়ে এইভাবে করে একটু চেপে দেব, চ্যাপটা করে নেব হালকা করে। তো দেখুন আমি চ্যাপটা করে নিয়েছি। এবার ছুরিটা দিয়ে এইভাবে করে দাগ দিয়ে দিব আর মাঝখানটায় এইভাবে করে সমান করে কেটে নেব। এবার এইভাবে করে একটু লেজটা বেঁকিয়ে দেব, কেন কি চিংড়ি মাছের লেজ কিন্তু একটু বেঁকানো থাকে। তো দেখুন এইভাবে করে লেজটা তৈরি করে নিলাম। এবার আমি চিংড়ি মাছের পাগুলো তৈরি করে নেব। তো এইভাবে করে আমি ছুরিটা দিয়ে কেটে দেব, তাহলে খুব সুন্দরভাবে পাগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন পাগুলো আমি তৈরি করে নিলাম। এবার এইভাবে করে কেটে নেব। এইভাবে করে হাত দিয়ে ঘষে একটু চিংড়ি মাছের দাড়িগুলো তৈরি করে নেব। তো আমি কিভাবে তৈরি করছি তো আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বানানো সহজ।
তো দেখুন এইভাবে করে দাড়িগুলো তৈরি করে নিলাম। এবার মাথাটা তৈরি করে নেব। একটু এইভাবে করে ছুরিটা দিয়ে দাগ দিয়ে দেব। তো দেখুন আমি মাথাটা তৈরি করে নিলাম চিংড়ি মাছের। এবার চিংড়ি মাছের চোখটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা গোলমরিচ ছোট্ট একটা, এইভাবে করে বসিয়ে দেব। হালকা করে দেখুন চেপে সেট করে নিলাম। তৈরি হয়ে গেলো আমার চিংড়ি মাছের পিঠা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত সহজ বানানো, যে কেউ তৈরি করে নিতে পারবে। কি দারুণ দেখতে লাগছে দেখুন। একইভাবে করে চিংড়ি মাছের পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, চিংড়ি মাছের মতো লাগছে কি লাগে না। একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে চিংড়ি মাছের পিঠেগুলো তুলে নেব। তো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি চিংড়ি মাছের পিঠেগুলোকে। চিংড়ি মাছের পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। থালা দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি সাত মিনিট জাল করে নেব। তো মিডিয়াম আঁচে পিঠেগুলোকে সাত মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন চিংড়ি মাছের পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর পিঠেগুলো একেবারে নরম তুলতুলে আর একেবারে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো চিংড়ি মাছ তো খেয়েছেন, এবার এভাবে করে পিঠে বাড়তে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে চমকিয়ে যাবে আর অবাক হয়ে যাবে। আর যেমনি নরম তুলতুলে চিংড়ি মাছের পিঠেগুলো হয়, তেমনি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, ভাবতে পারবেন না কি চিংড়ি মাছের পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর সবগুলো চিংড়ি মাছের পিঠেগুলো দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে।
মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো পিঠা তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে এই নতুন ধরনের চিংড়ি মাছের পিঠাটা অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখলেন তো বানানো কত জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো আজকে চিংড়ি মাছের পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।